শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে সকাল পাঁচটা। সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে কিছু ভেজা জামা কাপড় ছিল আগের দিনের, সেগুলো নিয়ে বেরিয়ে পড়লাম জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্যে। আর দেখো এদিক ওদিক দিয়ে বেড়াচ্ছি, জামা কাপড় মেলার এখন সেরকম জায়গা নেই। আর আমি দেখো না, মানে বাড়ির কাজের মধ্যে আমি এখন ল্যাংড়া হয়ে গেছি, মানে আমার পায়ের মধ্যে না ইট দিয়ে লেগেছিল, তো যার কারণেই এখন আমাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হচ্ছে। তো সকাল থেকেই উঠে দেখছি পাটা ভীষণ ব্যথা করছে। তো যাই হোক, চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। লেগে পড়েছি বাড়ির সমস্ত বাসি কাজকর্ম সারতে। তো বাসন কোসন যা ছিল ছড়িয়ে ছিটিয়ে সবগুলো গুটিয়ে নিয়ে গিয়ে কলপাড়ে রেখে এসেছি। ঘর বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম চলো আগে টেবিল ফেবিলগুলো মুছে নিই, আর তার মধ্যে আগের দিনের বাসি জলগুলো রয়েছে, ঘরটাও কিচকিচ করছে। তো সেই কারণে একবার টেবিল মুছে গ্যাস মুছে ঘর বারান্দাগুলো একেবারে মোছামুছি করে বার করে নেবো। কারণ বেলা হয়ে গেলে না, প্রথমে যদি ভাবি যে বাসন কোসন মেজে তারপরে মোছামুছি করব, তারপরে আর হয় না। এই মাজা ঘষা করতে, জামা কাপড় ধোয়াধাই করতেই রান্নার সময় হয়ে যায়, আর রান্না করতে বসলে খাওয়ার সময় হয়ে যায়। তো এই করতে করতে এই টেবিল গ্যাস এই জিনিসগুলো মোছার আর সময়টা হয় না। আর শুরুতেই যদি এই কাজগুলো করে নিই তাহলে দেখবে অনেকটা সুবিধা হয়ে যায়। আর তার মধ্যে আগের রাত মানে আগের দিনের জলগুলো আমি শেষ করে দিচ্ছি এই মোছামুছি কাজগুলো করে দিয়ে টাটকা জল তুলবো। তো যাই হোক, এদিকে দেখো জল তোলাও আমার হয়ে গেছে, আর কতগুলো বাসন জড়ো হয়ে আছে দেখো কলের পাড়ে। আর এই জলগুলো মানে পাশের বাড়ির একজনের, আমাদের নয়, দিদাদের। আর এদিকে তুলে নিয়েছি রান্নার জল। তো তারপরে এখানে দেখো আমি বসে পড়েছি আমার পা ডলতে। বললামই যে পাটা ভীষণ ব্যথা করছে, তো অতিরিক্ত ব্যথা করতে লাগছিল। তো যাই হোক, এই যে দিদা এসে জলের বালতিগুলো নিয়ে গেল। আর আমি এখন পায়ের মধ্যে না একটা মলম দিচ্ছি, হঠাৎ করে যেহেতু ব্যথা, তো সেরকম কিছু ছিল না বাড়িতে। ওই পিকলুর জন্য একটা আর্নিকা জেল এনে রাখি, ওটা না ভীষণই সুন্দর, তো সেটা দিয়েই পাটা একটু ডলে নিচ্ছি যদি আরাম পাই। আমার কাজকর্ম সারতে সারতে এদিকে বাড়ির কাজকর্ম শুরু হয়ে গেছে, মানে লোকজন সবাই চলে এসেছে, কাজে যোগ দিয়ে দিয়েছে। আর এই মানুষটাকে চিনতে পারছো, লুঙ্গি পরা মানুষটাকে? হ্যাঁ, আমি জানি তোমরা অনেকেই চিনতে পারবে, আবার অনেকেই চিনতে পারবে না। তো এই মানুষটা হচ্ছেন আমার বাবা, আমার আব্বা জান। তো যাই হোক, অনেক বছর পর আমার বাবা এখানে আসলো, মানে এই প্রায় সাড়ে চার কি পাঁচ বছর পরে আমাদের বাড়ি আসলো। আমার বাবা প্রথম এখানে এসেছিল যখন পিকলুর ছয় মাসের অন্নপ্রাশন দেওয়া হয়, মুখ হেঁটো করা হয় যখন, তখন আমার বাবা মা দুজনেই একসঙ্গে আমার শ্বশুরবাড়িতে এসেছিল। তো তারপর থেকে মা তো দু তিনবার এসেছে, কিন্তু বাবা আর আসেনি গো। বাবা যেহেতু কর্মসূত্রে বাইরে থাকে, তো সেই কারণে আসবো আসবো করে আর আসা হয় না। আর এবারে কিন্তু আমরা জেদ ধরে বসেছিলাম যে না, বাড়ির কাজ করছি, এবার অন্তত তোমাকে আসতেই হবে। আর তোমরা কি জানো, আমার বাবা রাজমিস্ত্রি, অনেক মানে মার্বেল মিস্ত্রি বলো, শাটারিং বলো, সমস্ত কাজকর্ম আমার বাবার জানা আছে, মানে একদম হেড মিস্ত্রি। তো বাবা থাকলে কি হবে, একটু দেখে শুনে করে দেবে, কাজ করুক বা না করুক চারিদিকটা তো লক্ষ্য রাখতে হবে, যেহেতু আমরা এই জিনিসগুলো বুঝি না। তো যাই হোক, এদিকে দেখো ওই পিছন দিকে যে বেড়াটা ছিল, তো সেটাকেও এখন ভাঙা হচ্ছে। আর আমার কিন্তু ঘরের কাজকর্ম সব হয়ে গেছে।
তারে আটকেছে, তারে।
নিচু করে পাট করুন, সোজা দুই হাতে করো।
তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করতে করতে দুপুরের খাওয়ার সময় হয়ে গেছিলো। তো মিস্ত্রিরা সবাই খেতে চলে গেছে, এদিকে বাবাও খেয়ে দিয়ে বাইরে বসেছে। আর এত গরম, মানে পাখাটা যে কোথায় ঢুকে যে আর খুঁজে পাচ্ছি না, তো যার কারণে বাবাকে আমি ডিমের ট্রে ধরিয়ে দিয়েছি। তো যাই হোক, তারপরে আমারও এদিকে স্নান ধান সব হয়ে গেছে, খাওয়া দাওয়া আগে করে নিয়েছি, তারপরে আমরা স্নান ধান করেছি। উল্টোটা হয়ে যায় মাঝে মাঝে।
হ্যাঁ লাউ দিছে তো, লাউ খাবি?
কি
খাবে নাকি দিদি? দেখ মাছের মাথাটা করলে করিস কালকে। দেখ প্লেটটা তো উঠলো, দেখেও শান্তি বাবা।
এই মুখে আসে, এইভাবে মশলা মাখানো চলছে এখন। এই যে আজকে প্রথম মশলা মাখানো চলছে। ওটা তো ভিত পূজার দিন এক কড়াই মেখেছিল না, না বেশি, এক কড়াই ওটা পুজো দেওয়ার জন্য মানে মাখা হয়েছিল।
হুম,
তো আজকে প্রথম ঢালাই মশলা মাখা হচ্ছে। চলো আমার স্নান ধান হয়ে গেছে এখন।
বালতি কি একটু শক্ত লাগবে? এই যে এটা নাও তাহলে। নরম।
ওটা কালো বালতি আমাদের না কা?
আরে দিক না,
না দিদার বালতি হলে দিও না, ওই লোহার বালতিটা দাও, ছোট লোহার বালতিটা এনে দাও।
এই যে জল আছে একবার করে মশলা মাখানো হয়ে যাবে।
জলটা কি সুন্দর কালারিং কালার, দাও, মনে হচ্ছে পুকুরের জল হয়ে গেছে হালকা।
মানে দুই তিন তিন দিন তো টানবে, তারপর আর কিছু হবে না। ওইটা চাতালটা তো চাতাল কয় না, ওটা কি কয়?
চাতাল চাতাল,
ওটা টাকার বলে, কেউ অন্য রকম বলে।
এক এক জায়গায় এক এক রকম নাম, টাগার মাগার কোনো ঠিক নাই। শ্বশুর আব্বা আইছে, শ্বশুর আব্বা, আমার বরের শ্বশুর আব্বা। এদিকে আসো, রোদ লাগছে।
হ্যাঁ সে
সে খুশি না আজকে,
হুম
সে খুশি। ও চমাটটা চমাটটা চান করেনি, অনেক খেটেছে গো আজকে, একটা লেবারের কাজ করে দিয়েছে আমার বরটা আজকে।
কিছু না, কষ্ট কষ্ট ফল।
তারা বসে গল্প করি, বসে বসে। আমি এক্ষুনি চান করে বেরোলাম। বাবাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরের টিফিন টাইম শেষ। এখন কটা বাজে? তিনটে পনেরো বাজতে যায়।
কি বাজার দিছে? সাড়ে তিনশো, তিনশো সত্তর টাকা।
তো এইদিকে দেখো মশলা মাখানো হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইও কিন্তু কোমর বেঁধে লেগে পড়েছে কাজে। আর ওইদিকে দেখো আমার বাবাও কিন্তু কাজ করছে। যেহেতু বাড়িতে কাজ হচ্ছে এই সময় তো আর যতই ঘুরতে আসুক বা যে কারণেই আসুক, কাজ হচ্ছে দেখে তো আর কেউ বসে থাকতে পারে না, তাই না? তো যেহেতু মেয়ের বাড়ি হচ্ছে বলে কথা, বাবা কি করে চুপচাপ থাকতে পারে, তাই না? তার উপর সমস্ত কাজ যেহেতু জানে, তো সেই কারণেই কোমর বেঁধে সবাই মিলে লেগে পড়ছে। আর আজ কিন্তু আমাদের প্রথম ঢালাই হচ্ছে, সেটা তো তোমাদেরকে বললামই। তো এবার আসি আমার বাবার কথায়, যেটার জন্য আজকের মেন ভিডিও টপিক, সেটা হচ্ছে আমার বাবা কবে এসেছে সেটা আমি তোমাদেরকে বলি।
আমার বাবা এসেছে আজকে দুই তিন দিন হয়ে গেল, মানে আমি না সেই সব মানে সেই জিনিসগুলো আর ভিডিও করতে পারিনি গো। তো যাই হোক, তোমাদের হয়তো মনে আছে কিছুদিন আগে আমি আমার বার্থডের একটা কমিউনিটি পোস্ট করেছিলাম। তো বার্থডের ব্লগ কেন দিইনি এটাই হয়তো ভাবছো তোমরা। আসলে সেই দিনকেই আমার বাবা এসেছে, মানে আমার জন্মদিনের দিন সতেরোই মে। তো আমার বাবা দুপুরবেলায় এসেছিল, আর আমার বাবাকে নিয়েই আমরা কিন্তু ব্যস্ত হয়ে পড়েছিলাম, প্লাস বাড়ির কাজকর্মও ছিল। তো সেই কারণে আর বার্থডে নিয়ে কেউ মাতামাতি করিনি। সত্যি কথা বলতে কারো মনেই ছিল না যে আমার বার্থডে। পরে যখন আমি কমিউনিটি পোস্টটা করি সেই সময় আমার খেয়াল হলো বার্থডে উইশ কেউ করেনি তো কি হয়েছে, দেখো উপরওয়ালা নিজেই কিন্তু আমার জন্যে আমার বার্থডে গিফট পাঠিয়ে দিয়েছে, আমার বাবাকে পাঠিয়ে দিয়েছে, তাও আবার আমার জন্মদিনের দিন। কি যে ভালো লাগছিল না। তো যাই হোক, এখন তো আর বাবাকে যেতে দিচ্ছি না ঘর বাড়ি না হওয়া পর্যন্ত, মানে এটা আমার কথা, এখন বাবা কি করবে সেটা তো বাবাই জানে। তো যাই হোক, দেখো বাবা এদিকে রডগুলো বেঁকিয়ে নিচ্ছে, মানে রিং বানাচ্ছে পিলারের, আর ওদিকে তো পিলারগুলো ঢালাই হচ্ছেই।
ওরা এখন রেস্টে আছে, ওরা উঠে
তো যাই হোক, ওদের কাজকর্ম হতে হতে আমি এদিকে দেখো মাথার মধ্যে এক গাদা তেল ঢেলে একদম চুলটা চিরুনি করে ভালো করে গুটিয়ে নিয়েছি। কাজের ফাঁকে না, মানে কাজের ব্যস্ততার মধ্যে মাথায় আর তেল টেল দেওয়ার কথা মনেও থাকে না। চুলগুলোর আমার একেবারে বারোটা বেজে গেছে। আর এদিকে দেখো আমার মিষ্টি সোনা এখন আমার কাছে রয়েছে, তো ও এখন ওর ওষুধের খামটা নিয়ে খেলা করছে। আর এই গামলাটা দেখছো, এই গামলাটা আপাতত ওর খেলনার ঝুড়ি, মানে এখানেই ওর তেল শ্যাম্পু ক্রিম ট্রিম সব থাকে। তো যাই হোক, এদিকে আবার চা করে নিয়েছি সমস্ত লেবার মিস্ত্রিগুলোর জন্যে, কারণ এখন যেহেতু কাজ ছুটি হয়ে এসেছে, তো ওরা হাত পা টাত পাগুলো ধুয়ে নিচ্ছে, সব গোছগাছ করছে, চলে যাবে। তো যাওয়ার আগে আগে একবার করে একটু চা বিস্কুট দিয়ে দিই। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা জানিয়ে রাখি, তোমরা হয়তো বলবে যে ওদের খাওয়া দাওয়ার কোনো কিছু শেয়ার করছো না কেন। আসলে না আমরা খাওয়া দাওয়া দিই না গো, হয়ে ওঠে না।
আয় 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 আয়, ডাকো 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 মা, ওই যে ওই যে ডগি, ওই যে ডগি, ডাকো ডাকো, আয় আয় করো। এ বাবা, আয় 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 আয়, ডাকো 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 মামাম ডাকো। আয় খাবে বেলা নিয়ে যাও, নিয়ে যাও না।
নিয়ে আসছি আমি, নিয়ে যাও। জোর লাগাকে হাইসা।
এখানে না উঠলে
হ্যাঁ রেখে দাও এখানে। কতগুলো কতগুলো বস্তা একবারে নিয়েছে, কেন দুবারে নিয়ে যাও হালকার মধ্যে। রাখো ওখানে রাখো। নাও নাও আমি নিয়ে আসলাম, খাও।
আমি খাবো না চা, চাই খাবো না আমি, গরম চাই খাই না আমি। কই দেখো তোমার মামা বিস্কুট আনছি।
নাও। হ্যাঁ
হ্যাঁ একটা নেবো।
আরেকটা নাও।
না নেবো না।
আর তার ভিতরে উপাস করছি তো, আর হলো ইয়া রুটি টুটি খাই।
নাও না একটা বিস্কুট নাও। তাহলে বিস্কুট সুন্দর সুন্দর ডালা ঢুলে নিয়ে আসলাম।
চায়ের ভক্ত আড়াই,
আমি আর চা খাই না খুব একটা,
আমি আর চা খাই না। কই দেখো বানাই দেব, চা খাই না।
আমি খেয়ে নি।
তো যাই হোক, সবাইকে চা বিস্কুট দেওয়ার পরে এদিকে আমিও এক কাপ চা নিয়ে নিলাম, কারণ বেঁচে গেছিলো চাটা। তো ভাবলাম চল বসে বসে একটু গল্পও করা যাবে, এক কাপ চাও খাওয়া হয়ে যাবে। যদিও চায়ের নেশা আমার নেই কো, তাও বানানো হয়ে গেলে মাঝে মধ্যে খেয়ে নিই। তো যাই হোক চলো চাটা খেয়ে এদিকে দেখো জামা কাপড় দিয়েছিলাম ইটের উপরে যে সকালে। তো এই ক্যাথাগুলো হচ্ছে মিষ্টি সোনার ক্যাথা, ওর প্যান্ট ট্যান্টগুলো রয়েছে। তো বিকাল হয়ে গেছে এখন, মানে প্রায় বেলা ডুববে, তো সেই সমস্ত কাপ মানে জামা কাপড়গুলো আর কি তুলে নিচ্ছি। আর আজকে অনেকটা সময়ই কাজ করেছে, পাঁচটার সময় ছুটি করে ওরা, এখন প্রায় ছটা বাজতে পাঁচ সাত মিনিট বাকি ছিল। তো সেই সময় ছুটি করেছে, যেহেতু ঢালাই হচ্ছিল, একটা পিলার আবার ফেলে রাখবে ওই পাঁচটা বেজে গেছে জন্যে, তো সেই কারণে আবারও মানে হাতাপাতি সবাই মিলে কাজগুলো করে নিয়েছে। আর এদিকে দেখো কোন ঘনে জঙ্গলে আমরা জামা কাপড় নাড়ে দিই, দেওয়ার জায়গা নেই, সেই কারণেই যেখানে রোদ পড়ে সেখানেই দিয়ে দিই। তো এই যে দেখো পিলারগুলো ঢালাই করে একদম এখন সেট হতে দেওয়া হয়ে গেছে। তো সব কিছু যখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা কেন ফেলে রাখবো, তাই না? তো দেখো আজকে পাঁচটা পিলার আমাদের ঢালাই হয়েছে, এখনও তিনটে পিলার উঠবে। তো সেগুলোর এখনও ভিত খোঁড়াই হয়নি, এখনও মানে গর্তগুলোই খোঁড়া হয়নি গো। তো যেগুলো রেডি করা হয়েছে সেগুলোই বললো যে আগে ঢালাইটা দিয়ে নিই, কাজটা অনেকটা এগিয়ে থাকবে। আর এদিকে দেখো এখানেও একটা রয়েছে। আর আমাকে দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমি এখন কতটা পরিমাণে খুশি। একে তো বাড়ির কাজ কন্টিনিউ চালু হয়ে গেছে, প্লাস এই যে আমার বাবাও চলে এসেছে। তো যাই হোক, বাবা ওদিকে কাজটা শেষ করে স্নান টান করে এখন একটু বেরোচ্ছে আর কি, দোকানের দিকে যাবে। তো তোমাদের দাদাভাই নিয়ে যাবে সঙ্গে করে, ও ওদিকে দাঁড়িয়েছিল।
পাগল বানিয়ে দিবে এই বাচ্চা কাচ্চাগুলো। তো তোরা ঘরে ঢুকে যাবি। বাস রেখে দাও ওখানে, থাক ওখানে থাক,
থেমে যাওয়ার দিকে না কাদা আছে।
ঢুকে থাক তোরা এবার ইয়ের মধ্যে, ভ্যানের মধ্যে।
তো যাই হোক, মুসলিম শ্বশুর আর হিন্দু জামাই এক বাইকে করে একসঙ্গে এখন ঘুরতে বেরোলো, দোকানের দিকেই যাবে, তো ওরাও যাক, চলো আমিও এবার বাড়ির দিকে যাই। আর ভিডিওটাও আজকে তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।